সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছি বামন্দিহাট, এটি মেহেরপুর জেলা গাংনী থানায় অবস্থিত। তো দেখেন আজকে ভরপুর গরু আমদানি হয়েছে, কত গরু আমদানি হয়েছে, মানুষও যেমন ক্রেতা বিক্রেতায় ভরপুর হাট। তো আপনারা দেখতে থাকুন কেমন দামে বিক্রি হচ্ছে, কত টাকায় বিক্রি করবে সেই তথ্য আপনাদেরকে জানাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। দুটাই আনছিলাম ভাই।
দুইটা। এই দুইটা তো কত টাকা দাম চাচ্ছেন?
জি। দাম যাচ্ছে ভাই পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। এইটা কত হলে বেচা কিনা করা যাবে?
হ্যাঁ, কুড়ি হইলে বেচা কিনা করা যাবে।
কুড়ি। কতটুকু ওজন আছে?
চার মনে উঠে আছে ভাই।
চার মনের ঊর্ধ্বে। তো দাঁত হয়েছে নাকি?
না, এখনো দাঁত হয়নি।
দাঁত হয়নি। এটা কি জাতের গরু? সাই দেশাল সাইয়ালের সাথে করস। হ্যাঁ, দেশাল সাইয়ালের সাথে একটা করস গরু, পাকড়া। তো কালার মোটামুটি সুন্দর আছে। তো দেখুন দুই হাজার ছাব্বিশ কোরবানিতে ভালো দামে বিক্রি করা যাবে। দেখুন সুন্দর একটি গরু,
মুরব্বী ডারে
মুরব্বিটার। তো আরো একটি সুন্দর পালার উপযোগী, খামার উপযোগী যেগুলো সুন্দর একটি গরু দেখুন। এখানে দেখা যাচ্ছে সাইওয়ালের একটি বাচ্চা। স্যার দাম চাইছেন কত? একশো পঁয়ত্রিশ। দেখেন একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে। ব্যাস কুড়ি হলে বেচা কেনা করা যাবে।
কুড়ি হাজার হলে বেচা যায় ভাই।
হ্যাঁ, বয়স কতটুকু হবে?
বয়স নয় দশ মাস বারো মাস।
দশ মাস। দুই হাজার ছাব্বিশ কোরবানিতে কি বিক্রি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই তুলে যাবে।
যাবে। হ্যাঁ, খাওয়াইলে আর কি তাজা হইলে আর কি বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, তো দেখুন কত সুন্দর একটি নাভি। দেখেন পা গুলো অবশ্য মোটা আছে। এই যে আজকে বামন্দিহাটে ভরপুর গরু আমদানি হয়েছে। দেখুন ক্রেতা বিক্রেতা দামাদামি চলছে। তো কেমন দামে বিক্রি হয় আরো অনেক গরু দেখাবো। তো দেখুন তো দেখুন তো
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করেন, নাম্বারও হবে।
হ্যাঁ বিক্রি করেন। আরো গরু দেখাবো। দেখুন কত সুন্দর সুন্দর গরু দেখাচ্ছে।
এই যে এখানে আরো অনেক গরু দেখবেন। কত দাম চাইছেন আপনারটা?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কত হলে বেচা কিনা করা যাবে? কত হলে বেচা কিনা করা যাবে?
চল্লিশ হলে বেশি দেবো।
এক লাখ চল্লিশ। কয় মাস বয়স হবে? দেড় বছর। দেড় বছর এমন হবে। ওজন কতটুকু আজ বলতে পারবেন? তা বলতে পারবেন না। আপনার বাড়ির না ব্যবসা কি না? হ্যাঁ, দাম দর কি লাভটা ভাবছেন নাকি এখনো পাইছেন? লাভের আগে এখনো পাননি? হ্যাঁ, তো দেখুন এখনো কিনে আনছে অবশ্য, তো এখনো দেখেন লাভের অবশ্য পাই নাই। এখন কত টাকা বিক্রি হয়, অবশ্য লাভ হইলে অবশ্য বিক্রি করে দেবে। দেখুন তো দেখুন কত টাকা। আরো আরো সুন্দর সুন্দর অবশ্য গরু দেখাবো। দেখেন বামন্দি হাটে আজকে ভরপুর গরু আমদানি হয়েছে। দেখুন ভাই কত টাকা দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। দাঁত হয়েছে নাকি? দুই দাঁত। তো বেচা কিনা করা যাবে কত হইলে? কত হলে বেচা কিনা করা যাবে?
পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ টাকা কেনা।
একশো তিরিশ পঁয়ত্রিশ। দেখুন
ও কথা বলতো
সুন্দর গরু, কোরবানিতে পালার উপযোগী।
বুঝলো বুঝলো।
দুই হাজার ছাব্বিশ কোরবানিতে অবশ্য দেখুন বিক্রি করা যাবে। দেখুন পাশা, তারপর দেখুন সুন্দর কালারের একটি গরু। দেখুন শিং মাথা, মোটামুটি দেশি কোয়ালিটি শাহিওয়ালের সাথে রয়েছে করস। তো আরো দেখতে থাকুন, আরো সুন্দর সুন্দর গরু দেখাবো। বিভিন্ন হাটে সুন্দর সুন্দর গরু উঠছে। তো কেমন দামে বিক্রি হচ্ছে সেটাই কেনা চলছে, কেনা বেচা দেখেন।
সবাই তো ওর ভাবটাই আমি দেখছি তো কি করে দেখি, কিছু বলছি না বলে মনে হচ্ছে না কিছুই বলছে না।
দেখুন কি আছে ভাই?
কি আর হবে, গরু বেচা কেনা হচ্ছে না।
গরু বেচা কিনা হচ্ছে না, দাম বলছে না?
না,
তো কত দাম চাইছেন?
দাম চাচ্ছি দেড় লাখ হচ্ছে না
দেড় লাখ। বেচা কেনার নিয়ত আছে কত?
ভাই, চাচ্ছি দেড় লাখ।
তো দেখুন দেড় লাখ এটা দাম চাচ্ছে গরু।
না ভাই, আমি কিনে দিয়ে আসলাম।
আরো একটি দেখাবো। ভাই দাম চাইছেন কত?
একশো বিয়াল্লিশ ভাই,
একশো বিয়াল্লিশ। কি জাতের গরু এটা?
সাইওয়াল জাতের গরু ভাই,
শাহিওয়াল। দাঁত হয়েছে নাকি?
দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। ওজন কতটুকু আছে? চার মণ।
আমার বাসা মানে অমনি উরবান কি দেখাচ্ছে?
এইদিকে আবার ধরেছে ভিডিও,
ও করছে তো সমস্যা।
ক্যামেরা যাবে সে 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 হাতে ইউটিউবে যাবে।
বেশি।